অভিনয় ছাড়ছেন অভিনেত্রী অহনা। গুরুতর অসুস্থ বর্ষীয়ান অভিনেত্রী সায়রা বানু। এদিকে সঙ্গীত দুনিয়াকে বিদায় জানাবেন a r rahman. জেনে নিন বিস্তারিত। অভিনয় ছাড়তে চান ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। আরও জানিয়েছেন, জীবনে বিয়ে করার ইচ্ছে নেই তার। অহনা বলেন, 2025 সাল থেকে মিডিয়াতে কাজের পরিমাণ কমিয়ে দেব। এরপর একটা সময় পুরোপুরি বন্ধ করে দেব সবিজ অঙ্গনের কাজ। অহনা রহমান 2007 সালে ক্যারিয়ার হিসেবে অভিনয় জীবন শুরু করেন। এরপর বিনোদনের বিভিন্ন মাধ্যমে কাজ করে প্রশংসা কুড়ান তিনি। বর্তমানে প্রবাসী স্ত্রী নাটকে অভিনয় করে দর্শকের হৃদয় ছুঁয়েছেন এই অভিনেত্রী। অহনা বলেন, আমি ব্যক্তিগতভাবে আর অহনা রহমান হতে চাই না। অনেকদিন ধরে কাজ করেছি, এবার আসলে অন্যদিকে মনোযোগ দিতে চাই। আমাকে অনেক বছর দেখলেন, আর কত? অনেক ভালো অভিনেত্রী অভিনেতারা আসছেন, তাদেরও দেখা উচিত। বলিউডের বর্ষীয়ান অভিনেত্রী সায়রা বানু নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন। তার শারীরিক অবস্থা বেশ সংকটজনক। সায়রা বানুর হাঁটুতে দুটি ব্লাড ক্লট ধরা পড়েছে। এছাড়া আরও বেশ কিছু বার্ধক্যজনিত শারীরিক সমস্যার কারণে চিকিৎসা চলছে তার। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, বেশ কয়েক বছর থেকে সায়রা বানুর শারীরিক অবস্থা ভালো নেই। বাড়িতে তিনি ঠিকমতো চলাফেরাও করতে পারছেন না। আপাতত বাড়িতেই চিকিৎসকদের কড়া নজরে রয়েছেন তিনি। তাকে হাসপাতালে ভর্তি করা হবে কিনা তা সিদ্ধান্ত নেওয়া হয়নি। ভারতের কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের স্ত্রী তিনি। তার থেকে বয়সে 22 বছরের ছোট ছিলেন সায়রা বানু। 1966 সালের 11ই অক্টোবর সায়রার সঙ্গে বিয়ে করেন দিলীপ কুমার। তখন সায়রার বয়স 22, দিলীপ কুমারের 44। 2021 সালে দিলীপ কুমারের মৃত্যুর পর থেকে একাধিকবার অসুস্থ হয়েছেন সায়রা। মাত্র 17 বছর বয়সে 1961 সালে শাম্মী কাপুরের বিপরীতে রোমান্টিক ক্লাসিক সিনেমা জাংলির মাধ্যমে ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন এই অভিনেত্রী। সম্প্রতি সংসার ভেঙেছে গ্র্যামি অ্যাওয়ার্ডপ্রাপ্ত গায়ক ও সঙ্গীত পরিচালক a r rahman এর। স্ত্রী সায়রা বানুর সাথে 29 বছরের সংসার ভেঙেছেন তিনি।
এরই মাঝে গুঞ্জন শোনা যায়, সঙ্গীত দুনিয়াকে বিদায় জানাবেন a r rahman. দক্ষিণ এশিয়ার সঙ্গীত পরিচালকদের মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্পীর তকমা তার। জিতেছেন অস্কার ও গ্র্যামির মতো বড় অ্যাওয়ার্ড। তাকে নিয়েই যখন এত গুঞ্জন, আর তখনই কড়া জবাব দিলেন তার মেয়ে খাতিজা। ইতিমধ্যে নানান ধরনের বিকৃত মন্তব্য ও গুজব ছড়ানোর প্রতিবাদে আইনি নোটিশও দিয়েছেন রহমান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে খাতিজা রহমান জানান, কাজ থেকে বিরতি নেওয়ার খবরও স্রেফ গুজব, এর কোনো ভিত্তি নেই। তিনি স্পষ্ট লেখেন, দয়া করে এই অপ্রয়োজনীয় গুজব ছড়ানো বন্ধ করুন। ১৯৯৫ সালে রহমান ও সায়রা বানুর বিয়ে হয়েছিল। দেখাশোনা করেই নাকি এই বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু দীর্ঘ ২৯ বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। খাতিজার রহিমা ও আমিন তিন সন্তানের জন্ম হয়েছে। মেয়ে খাতিজার বিয়েও হয়ে গেছে।